Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন আমি ভিডিওটা করব মিত্রবাবুর গতকালকের ভিডিওটা নিয়ে। গতকালকে মিত্রবাবুর ভিডিওটা দেখলাম, দেখে মনে হলো যে হ্যাঁ এইবার কিছু বলি, তো সেই জন্যেই এখনকার এই ভিডিওটা। তাহলে চলো বেশি কথা বলে অযথা ভিডিওটা বড় করব না, মূল টপিকসে ঢুকে যাই। প্রথমেই বলি, ভীষণ ভালো লাগলো মিত্রবাবুর ব্লগে এই জিনিসটা দেখতে পেয়ে যে মেসোমশাই হোটেলে গিয়ে খাসির মাংস খাচ্ছেন। কেন কি মিত্রবাবুর ব্লগে এর আগেও আমরা দেখেছি ওনাদের বাড়িতে মাংস হলে মেসোমশাইয়ের জন্য আলাদা কিছু আইটেম রান্না হতো। তো পরে তো আমরা জানতে পারলামই যে মেসোমশাই মানে নিজে থেকেই মাংস খেতেন না, ওনার একটুখানি অভক্তি এসেছিল। যাই হোক, অনেক দিন পর উনি খাসির মাংস খেলেন, এটা দেখে বেশ ভালো লাগলো। আরও একটা জিনিস ভালো লেগেছে যেটা ওনার ব্লগে, সেটা হলো ছোট্ট সোনা বাবাটা এত সুন্দর করে ভাত মেখে মেখে নিজের হাতে খাচ্ছিল, আবার কত সুন্দর কায়দা করে মাংসটাকে কি সুন্দর দাঁতে করে টুকরো টুকরো করে কেটে নিয়ে ভাতের ওপর রেখে রেখে সেই গরসটা তুলে তুলে খাচ্ছিল। বুদ্ধি আছে ব্যাটার, বলতে হবে, খুব ইন্টেলিজেন্ট ছেলে তৈরি হবে যদি এখন থেকে বাচ্চাটাকে প্রপারভাবে সব দিকে গাইড করা হয় না, সত্যি ছেলেটা ভীষণ ইন্টেলিজেন্ট একটা ছেলে তৈরি হবে। ওইটুকুনি বাচ্চা এত সুন্দর করে গুছিয়ে নিজের হাতে খাওয়া দাওয়া করে, দেখেও সত্যি ভালো লাগে। আর এটাও বোঝা যায় ও একটু মাছ মাংস ডিম এইগুলো খেতে পছন্দ করে, কেন কি কয়েকদিন আগের ভিডিওতেও দেখেছিলাম ও চিকেন দিয়ে কত সুন্দর ভাত খাচ্ছিল। এগুলো বেশ প্রশংসা করার মতনই বিষয়। ওইটুকুনি বয়সের বাচ্চারা খেতেই চায় না, মানে বিভিন্ন রকম বাহানা করে, সেই জায়গায় কি সুন্দরভাবে ও ভাত মেখে সুন্দর করে খাচ্ছিল। এইগুলো দেখে সত্যিই বেশ ভালো লেগেছে। আরও একটা বিষয় উপলব্ধি করলাম, আমাদের মেসোমশাইকে বেশ নস্টালজিক হয়ে গেছেন বলেই কিন্তু মনে হচ্ছিল। স্বাভাবিক ব্যাপার, যতটুকু শুনলাম বা বুঝলাম বা জানলাম যে এই রেস্টুরেন্ট বা হোটেলটাতে মেসোমশাই বহু বছর আগে যখন মিত্রবাবু ছোট ছিলেন সেই সময় সপরিবারে আসতেন। এছাড়া উনি মাসিমাকে নিয়ে এসেছেন, এছাড়া উনি ওনার বন্ধুদের সঙ্গে আসতেন। কেন আসতেন? নাকি এখানে খাসির মাংস, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন রকমের চচ্চড়ি, বিভিন্ন রকমের পদ খাওয়ার জন্যে। তাহলে সেই জিনিসটা এত বছর পর আবার উনি সেই হোটেলে সেইভাবে খেতে এসছেন, একটা আলাদা রকমেরই ব্যাপার, তাই না? এই জিনিসটাও বেশ ভালো লাগলো। যাই হোক, এইবার আমরা মিত্রবাবুর ব্লগে ঢুকে যাই। আমরা কি দেখতে পেলাম বন্ধুরা, যে আমাদের মিত্রবাবু সপরিবারে গাড়ি নিয়ে নয়, ট্রেনে করে লালগোলা এক্সপ্রেসে করে কোথায় গেল নাকি রানাঘাটে। সে ওনারা সপরিবারে ট্রেনে করে যেতেই পারেন, এটার মধ্যে বড় কোনো বিষয় নয়। তারপরে আমরা দেখলাম ওনারা সেই রেস্টুরেন্ট ইয়া হোটেলটাতে বসে দুপুরের খাবার দাবার খেলেন। তারপরে আমরা দেখলাম ওনারা বেশ কিছু মার্কেটিং করলেন। কোথা থেকে করলেন? বালাজি থেকে। বন্ধুরা, এই বালাজি কিন্তু খুব ভালো একখানা কাপড়ের দোকানের প্রতিষ্ঠান, এটা আমি জানি, তাই জন্যেই বললাম। তো যাই হোক, মিত্রবাবুরা এর আগে শান্তিপুর থেকে তাদের পোশাক আশাক কেনাকাটা করতেন, কিন্তু এইবার তারা বালাজি থেকে করেছেন। যদিও মিত্রবাবু কি কেনাকাটা করলেন সেইগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করেনি। তার দুটো চ্যানেলে দুটো ভিডিও উনি দিলেন, কিন্তু কোনোটাতেই সেগুলো শেয়ার করেননি। আমরা মোদ্দা ব্যাপার ভিডিওতে কি দেখলাম, ওনারা ট্রেনে করে গেলেন, রেস্টুরেন্টে খেলেন, মার্কেটিং করলেন, প্লাস নিজেদের মতো নিজেরা একটু এনজয় করলেন। খুব সুন্দর, এরকম মাঝে মাঝে পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করাটা ভালোই, এর মধ্যে আমি খারাপ কিছু দেখতে পাই না, বা আমারও মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতেই এই বন্ডিংগুলো থাকা ভীষণভাবে দরকার। তো এইগুলো তো ভালো লাগলো। যাই হোক, এরপর মেসোমশাইয়ের মুখ থেকেই জানতে পারলাম যে আগে উনি মাছ মাংস ডিম সবই খেতেন, চিকেন মটন সবই খেতেন, কিন্তু পরবর্তীতে কোনো একটা কারণে ওনার মন আর চাইছিল না মাটন চিকেন এইগুলো খেতে, সেই জন্য উনি খেতেন না। সেটা হতে পারে মেবি ওনার শরীরের কারণে বা বয়স হচ্ছে, বয়সের দিকে একটা মানুষ যখন এগিয়ে যায় তখন না রেডমিট একটু কম খাওয়াই ভালো। তো হতে পারে এই সমস্ত নানান কারণে হয়তো উনি খেতেন না, একটা ঘেন্না ঘেন্না ভাব ওনার চলে এসেছিল, উনি নিজেই বললেন। তো ভালো লাগলো যে উনি ওনার ছেলের রিকোয়েস্টে খাসির মাংস খেলেন এবং মেসোমশাইকে দেখে একবারও মনে হলো না যে এতদিন পরে মাংস খেয়ে ওনার শরীরে কোনো অস্বস্তি হচ্ছে বা কিছু, দিব্যি নর্মালি ছিলেন। তারপরে আমরা মিত্রবাবুর ভিডিও থেকে কি জানতে পারলাম, মিত্রবাবুরা সপরিবারে ওই 12টা 12:30টার দিকে বেরিয়েছিলেন, আবার সন্ধ্যার মধ্যে বাড়ি ব্যাক করে এসছেন। এখনো আমরা ওনারা কি কি শপিং করে এনেছেন না এনেছেন ওইগুলো দেখতে পাইনি, হয়তো নেক্সট ব্লগে আমরা নিশ্চয়ই দেখতে পাবো। যাই হোক, এবার আমি কিছু কথা মিত্রবাবুকে বলতে চাই। বন্ধুরা, এই মিত্রবাবু না প্রত্যেকটা controversy ক্রিয়েটারের ভিডিও দেখে, ইয়েস দেখে দেখে, সেটা ওনাকে নিয়ে পজিটিভ ভিডিওই হোক বা নেগেটিভ, মোটের কথা হলো মিত্রবাবু অবশ্যই controversy ক্রিয়েটারদের ভিডিও দেখেন। না হলে এই মিত্রবাবু বলছেন যে টিনার সাপোর্টে যে সমস্ত ক্রিয়েটাররা ভিডিও করেন তাদের নাকি নাক মুখ সব থোতা ভোতা এই সমস্ত হয়ে গেছে। তাহলে এইগুলো উনি কি করে বলতে পারছেন যদি controversy ক্রিয়েটারদের ভিডিওই উনি না দেখেন? তারপরে উনি বলেছেন তার কিছুদিনের আগের ভিডিওতেই যে ইউটিউবে ঝড় উঠেছে। আরে ইয়ার, এইটুকু তো এখন গোটা ইউটিউবের ক্রিয়েটার থেকে শুরু করে প্রত্যেকটা ভিউয়ার্স পর্যন্ত বুঝে গেছে যে এই ঝড়টা ইন্টেনশনালি আপনিই তুলেছেন। এই যে ওই রকম একটা ভিডিও ক্লিপস, ওই যে ওই ধরনের ক্লিপসটা, ঝগড়ার ভিডিও ক্লিপস আপনি ছাড়া অন্য কেউ তো জায়গা মতো দেয়নি, তাই না? আপনি হয়তো আপনার লিগ্যাল টিমের কারো কাছে দিয়েছেন, উনি এবার আরো 10 জনকে দিয়েছেন, তারা তাদের মতো করে পাবলিক করেছে। তাহলে মানে পেছন থেকে তো ঝড়টা আপনিই তুললেন, আর এখন আবার বলছেন যে ইউটিউবে ঝড় উঠেছে, আপনারা ঝড়ের আশপাশ দিয়ে যাচ্ছেন, এটা কিরকম না, মানে কি বলবো। তারপরে আপনি বলছেন যে controversy ক্রিয়েটারদের নাক মুখ থোতা ভোতা হয়ে যাচ্ছে। কেন controversy ক্রিয়েটারদের নাক মুখ থোতা ভোতা হতে যাবে কেন? এখানে কোনো controversy ক্রিয়েটারই না কোনো ব্লগারের কেনা নয়। আমরা এখানে যার যখন যেটা ঠিক দেখি সেটাই বলি, যার যখন যেটা ভুল দেখি সেটাও বলি। এটা সবসময় মনে রাখবেন। বরং আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আমরা রয়েছি বলে না, আপনাদের মতো ব্লগারদের যখন ভিউজ পড়ে যায়, আপনাদের নিয়ে সেটা পজিটিভে হোক নেগেটিভে হোক চর্চা হলে আপনাদের ভিউজটা চচ্চড়িয়ে ওঠে। হ্যাঁ, এই ক্ষেত্রে controversy ক্রিয়েটার হিসেবে আমাদেরও একটু হেল্প হয়। এই তো ব্যাপার। এখানে নাক মুখ ঠোঁট ভোতা হওয়া, থেতলে যাওয়া, এইগুলো আবার কি আছে? মানে আপনি পুরো মজা নিচ্ছেন বলুন, খুব মজা পেয়েছেন, খুব মজা পাচ্ছেন। এই যে আজকে ওই রকম একটা ভিডিও ক্লিপস মার্কেটে এসছে, সেটা নিয়ে টিনুকে সবাই ছিচিৎকার করছে, খুব মজা পাচ্ছেন। তবে এটাও জানবেন, এক হাতে কিন্তু তালি বাজে না। আমি অবশ্যই টিনুর ওই বলা কথাটাকে কখনোই সাপোর্ট করিনি যে মায়ের ড্যাশ জায়গায় ঢুকে থাক, ওটাকে সাপোর্ট করিনি। কিন্তু পাশাপাশি এটাও তো বলতে হয়, তাই না, একটা মেয়ে কোন সিচুয়েশনে গেলে পরে ওইভাবে তার ফ্রাস্ট্রেশনটা বের করে, এটাও তো বুঝতে হবে। আর ততটুকু বোঝার মতন ক্ষমতা না ইউটিউবে অধিকাংশ ভিউয়ার্সেরই রয়েছে। আপনি এইসব ভিডিও ক্লিপস একে তাকে পাচার করে তাদের মারফত ইউটিউবে দিয়ে কি যে প্রমাণ করতে চাইছেন আপনিই জানেন। টিনা, ফোকলা এরা তো খারাপই, খুবই খারাপ, কিন্তু আপনিও ধোয়া তুলসী পাতা নন। আপনি যে কি জিনিস না, সেটা এই 1.5-2 বছরে আমি হাড়ে হাড়ে বুঝে গেছি, বুঝতে পেরেছেন? আপনি controversy ছাড়া থাকতেই পারেন না। যখনই দেখেন আপনার চ্যানেলের ভিউজ ডাউন যাচ্ছে, প্রথম প্রথম মন কি বাত বলে controversy ছুড়ে দিতেন, এখন তো ইনিয়ে বিনিয়ে ব্লগের শুরুতে হোক শেষে হোক এখন আর মন কি বাত করতে হচ্ছে না, এখন এমনি এসে এসে টুকুস টুকুস করে বলে দিচ্ছেন, বুঝতে পেরেছেন? আপনি নিজেকে না একদম ক্লিন চিট দেবেন না, আপনিও একখানা যন্তর পিস। সুতরাং আপনি না অন্য কোনো controversy ক্রিয়েটারদের কার নাক বোচা, মুখ বোচা, ঠোঁট ব্যাকা এইগুলো দেখতে যাবেন না। আপনি আগে আপনার নিজের দিকটা দেখুন। আপনি প্রথমে আপনার এই ছাওয়া দেখার হিস্ট্রিটা ক্লিয়ার করুন তো আমাদের সামনে। আপনি তো এই সিনেমাটা দেখেননি, তাহলে এত জ্ঞান ফ্যান দিয়ে গেলেন। সত্যি মিত্রবাবু, আপনার নিজের পেছনে এত ছিদ্র, সেই ছিদ্র নিয়ে আপনি অন্যের পেছনে ছিদ্র দেখতে আসেন। আগে নিজের ছিদ্রগুলো দেখুন যে ছিদ্রগুলোকে কিভাবে জোড়া তাপ্তি দিয়ে বন্ধ করা যায়, তবে না অন্যেরটা দেখতে যাবেন, খুঁজতে যাবেন, তাই নয় কি? আপনি যে কি হারে controversy চান, কি হারে মানে মনে মনে খুশি হন আপনাকে নিয়ে controversy হলে, সেটা এখন ইউটিউবে বেশিরভাগ ক্রিয়েটার্সই বুঝে গেছে, বুঝতে পেরেছেন তো? সাথে ভিউয়ার্সরাও। তবে একটা কথা বলি বন্ধুরা, জানি না তোমরা কতজন আমার সাথে সহমত হবে, তবে এটা আমার মনের থেকে এলো তাই জন্যেই বলছি। তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখো, টিনুকে নিয়ে controversy হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক বেশি controversy হচ্ছিল এই মিত্রবাবু আর হিসু সাহার বিষয়গুলোকে নিয়ে, তাই না? এটা আশা করি আমি ভুল বলিনি। ফোকলার বিষয়টা তো এই রিসেন্ট হচ্ছে। মিত্রবাবু তখন ভাবলেন যে না, এই বিষয়টার থেকে তো মোড়টা ঘোরাতে হবে। ওই জন্য উনি কি করলেন, সেই কবে না কবে, আজ থেকে 1.5-2 বছর আগে টিনা কখন একটা ফ্রাস্ট্রেটেড হয়ে রাগের মাথায় কি দু চারখানা কথা বলেছে, সেই ভিডিও ক্লিপসটা তুলে এনে দিলেন তার লিগাল অ্যাডভাইজারের হাতে। তিনি আবার বিভিন্ন ক্রিয়েটারদের দিলেন, তারা আবার তাদের চ্যানেলে ফ্লাশ করলো। এটা থেকে আমরা কি বুঝতে পারি? এটা থেকে আমরা এটাই বুঝতে পারি যে মিত্রবাবুর সাথে ওই যে মহিলাটি হিসু সাহা, তার কোনো রিলেশন আছে ইয়া না আছে, কি কি ব্যাপার বৃত্তান্ত, এটা নিয়ে যেন মানুষ বেশি নাড়াঘাটা না করে। তো এই নাড়াঘাটাটা বন্ধ করার উপায় কি? এই টোটাল বিষয়ের মোড়টাই চেঞ্জ করে দাও। আর মোড় চেঞ্জ করতে গেলে কি করতে হবে? টিনুর এমন একটা কিছু বিষয় তুলে আনতে হবে যেটা নিয়ে মানুষ ওইদিকে বিজি হয়ে যায়। বুঝতে পেরেছো তো বন্ধুরা? এটা আমার ক্ষুদ্র মস্তিষ্কে এলো, সেই জন্যেই বললাম। আমি তো আগেই বললাম, এই সমস্ত ভিডিও ক্লিপস দিয়ে আপনি তেমন একটা কিছু করতে পারবেন না, বুঝতে পারলেন তো মিত্রবাবু? কারণ ভিউয়ার্স বন্ধুরা প্রত্যেকেই ভাত খায়, প্রত্যেকের পেটেই আপনার থেকে ঢের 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 গুণ বিদ্যা শিক্ষা সমস্ত কিছুই আছে বেশি মাত্রায়, বুঝতে পেরেছেন তো? তারাও না বুঝবে যে টিনা কোন সিচুয়েশনে পড়ে ওইভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে কথাগুলো বলেছিল। আর ভাষার কথা কি বলছেন, মানছি টিনা বলেছে, তার জন্য তো আমি বললাম টিনার ওই ভাষাটাকে সাপোর্ট করি না, কখনোই করি না। এবং যেই দিন এই ভিডিও ক্লিপসটা প্রথম আমি দেখতে পাই সেই দিনই আমি টিনার উদ্দেশ্যেই বলেছিলাম, তুই যদি মিত্রবাবুকে এই কথাটা বলতে পারিস তাহলে তোর দাদাও কি তোর মায়ের ড্যাশ জায়গায় ঢুকে থাকে বল, এরকম ধরনের একটা কথা বলেছিলাম। যাই হোক, মূল পয়েন্টে ফিরে আসি। তো এই কথাটাকে আমি কখনোই সাপোর্ট করি না, কিন্তু আপনি বা আপনার মা, আপনাদেরও কিন্তু মুখের ভাষা একেবারে যে নিট অ্যান্ড ক্লিন তাও তো বলতে পারছি না। কি করে বলি বলুন তো? আপনার মাও তো অনেক রকমের ভাষা ইউজ করতেন, এগুলো আমরা জানি, আর আপনিও খুব ভালো করে জানেন। তাহলে টিনার বিষয়বস্তুটা ক্যামেরাবন্দি হয়েছে বলে টিনা একেবারে নচ্ছার ও অখাদ্য, ওর মুখের ভাষা ঠিক নেই, একেবারে ছি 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 রে ননি ছি, এখন টিনা হয়ে গেল আর আপনি ধোয়া তুলসী পাতা, সেটা কিন্তু একদম ভাববেন না, বুঝতে পেরেছেন? সত্যি কথা বলতে কি, আপনিই বলুন, টিনাই বলুন, সুদীপ্তই বলুন, আর এদিকে পিউই বলুন, আপনারা সবই হচ্ছেন এক গোয়ালের গরু, নচ্ছার অসভ্য বাপ মায়ের বখে যাওয়ার সন্তান। আপনাদের চরিত্রগত গঠন নেই, আপনাদের শিক্ষা দীক্ষা নেই, কিচ্ছু নেই, নেই বলেই আজকের ডেটে এসে আপনাদের প্রত্যেকটা মানুষের লাইফের এই দশা। এই ভাষাতে বলতে বাধ্য হলাম কথাটা। আর শুনুন, যারা টিনার হয়ে পজিটিভ ভিডিও করেছে তারা কিন্তু যেই যেই সময় আপনার সঠিক বিষয়বস্তুগুলো দেখতে পেয়েছে সেগুলো কিন্তু তারা বলেছে। আমি এখানে রুনাদির নাম নিয়েই বলছি, রুনাদি তো নিরপেক্ষ ভিডিও করে গেছে। যতবার রুনাদি টিনাকে দেখেছে, টিনা ভুলভ্রান্তি করেছে, টিনাকে যথেষ্টভাবে বলেছে, হ্যাঁ বলেছে, আমি তো দেখেছি রুনাদির ভিডিওতে। আবার অনুরূপভাবে দীপ্তিদি রিম্পাকেও দেখেছি আপনার হয়ে পজিটিভ ভিডিও করতো, আপনি যখন যেখানে ভুলভ্রান্তি করেছেন আপনার ভুলগুলোও কিন্তু ধরিয়ে দিয়েছে তারা, অস্বীকার করতে পারেন? ধরিয়ে দিয়েছে। আর আপনি কি করলেন? এক লহমায় তাদেরকে অপমান করলেন, তাদেরকে লাভার্স থেকে হেটার্স বানিয়ে দিলেন। আপনি ভোরে ভোরে controversy ছুড়ে দেবেন, আপনি আপনার নিজের দোষ ঢাকতে শুধুমাত্র টিনাকে নিয়েই যাতে মানুষ controversy করে, ওকেই যাতে মানুষ ছোট বড় কথা বলে, সেইটা আপনি চাইবেন। আপনি কি মনে করেন আমরা controversy ক্রিয়েটাররা সবাই কি বিসি নাকি, যে যা বোঝাবেন তাই বুঝবো? আমাদের পেটেও তো কালির দাগ রয়েছে, আপনার মতো 8 পাস নই তো আমরা কেউ এখানে 8 পাস নই, বিশ্বাস করুন। আমরা দুবেলা না ভাত খাই, আমরা বুঝি কারটা কতটা সঠিক হতে পারে, কারটা কতটা বেঠিক হতে পারে। তো সেইটা দেখে যখন যারটা সঠিক মনে হবে আমরা সেটাই বলবো, সেটা টিনার ক্ষেত্রেই কি আর আপনার ক্ষেত্রেই কি। আর আপনি এত বড় বড় কথা যে বলেন, এই যে সীমাদি, সীমাদি তো প্রথম থেকে আপনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সে যত মানুষ সীমাদিকে যাই বলুক না কেন, দাঁড়িয়েছিল। আপনি তো ক্যামেরার সামনে এসে ঠিকভাবে কথাই বলতে পারতেন না, আপনি তো একটা ভীতু টাইপসের ছেলে ছিলেন। এই সীমাদি তো আপনাকে প্রচুর সাহস জুগিয়েছে, সীমাদি তার বহু ভিডিওতে বলে এই কথা, তাই তো? এখন এসে আপনি ফটর ফটর করতে জানেন বা পারেন, তাহলে সেই সীমাদিকে কেটে ছেটে ফেলতে আপনার কতক্ষণ সময় লেগেছে? বেশিক্ষণ তো লাগেনি। আর সেখানে আমরা কোথাকার কোন ছাড়। আপনি না মানে এই ধরনের ফালতু কথা বলতেই আসবেন না একদম। আর একটা জিনিস বন্ধুরা, তোমরা তো এটা মানবে যে আমরা মেয়েদের বিয়ে দেই কেন, কেন দেই, বা আমাদের বাবা মা আমাদের বিয়ে দেয় কেন? যখন আমরা শ্বশুর বাড়িতে যাব অবশ্যই শ্বশুর শাশুড়িকে নিয়ে ভরা সংসার নিয়ে ভালোভাবে সেই বাড়িটাতে গিয়ে যাতে আমরা থাকতে পারি একে অপরের পরিপূরক হয়ে। কার সাথে? মানে প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের একটা খুব সুন্দর বন্ডিং থাকবে, একে অপরের পরিপূরক হয়ে থাকবো, তাই তো? এইরকম একটা চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মেয়ের বাড়ির লোকজন একটা মেয়েকে পাত্রস্থ করে, এটা আমরা সবাই জানি। তো সেই জায়গায় গিয়ে যদি দেখা যায় যে কোনো হাজবেন্ড বিয়ের পরে শুধু মাম্মাস বয় হয়ে রয়েছে, সবসময় মায়ের আঁচল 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 করে বেড়াচ্ছে, তাহলে তার বউয়ের তো রাগ হবেই, এটা খুব স্বাভাবিক কথা। এমন নয় মিত্রবাবু 10টা 5টা জব করতেন, বাইরে বাইরে বিরাট হিউজ কিছু কাজ করে বেড়াতেন, ওনার হাতে টাইম থাকতো না বউকে টাইম দেবার মতো, তাহলে একটা আলাদা কথা ছিল, তাই না? সারাক্ষণ তো ক্যামেরা ধরেই থাকতেন, আর টিনা ক্যামেরার একদম মুখ্য পাত্রী ছিল, এটা তো আমরা দেখেছি ওদের প্রথম দিকের ব্লগগুলোতে। তাহলে উনি টিনাকে কেন টাইম দিতেন না? সর্বক্ষণ শুধু ম্যা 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 করে যেতেন কেন? যেটা এখনো আমরা ওনার ভিডিওতে দেখতে পাই। উনি আবার বড় বড় লেকচার মারতে আসেন, উনি আবার controversy ক্রিয়েটারদের নাক মুখ ঠোঁট কার কোথায় কি ভোতা হলো দেখতে আসেন। এইগুলো কথা ওনার মুখে মানায় বন্ধুরা? তোমরাই বলো তো। তারপরে দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে টিনার প্রচুর অল্প বয়সে বিয়ে হয়েছে, তাই তো? তাহলে মিত্রবাবুর কি এটা বোঝা উচিত ছিল না যে একটা কম বয়সী মেয়ে যতই একটা বাচ্চা হয়ে যাক ওর ফিজিক্যাল নিডস থাকতেই পারে, থাকতেই পারে। এমন তো হয় না যে একটা বাচ্চা হয়ে গেছে মানেই সেই মেয়েটার আর কোনো ফিজিক্যাল নিডস থাকবে না, থাকতেই পারে। এগুলো তো একটা হরমোনের ওপর নির্ভর করে, কারো কম থাকে কারো বেশি থাকে। তো উনি হাজবেন্ড হিসেবে ওনার ওয়াইফের এই বিষয়গুলো বোঝেননি? আসলে বুঝবেনই বা কি করে? এইগুলো বোঝার জন্য ন্যূনতম শিক্ষা, বিদ্যা, বুদ্ধি এইগুলোর তো প্রয়োজন হয়, যেগুলোর কোনোটাই মিত্রবাবুর নেই। এই পাশ বিদ্যা বুদ্ধি শিক্ষা দিয়ে কি আর এইগুলো বোঝা যায়? মানে সিরিয়াসলি এইগুলো না আপনার চিন্তা ভাবনা করে আপনার বিয়ের পিঁড়িতে বসা উচিত ছিল মিত্রবাবু। বা মাসিমা মেসোমশাইকে বলবো যে আপনারা যদি এইরকম মনে করেই রাখতেন যে ছেলেকে সারা জীবন আমরা আমাদের আঁচলের তলায় তলায় রাখবো, আমরা আমাদের হাতছাড়া করবোই না, তাহলে সেটা চিন্তা ভাবনা করে সেইভাবেই আপনাদেরকে চলতে হতো। তাহলে আপনারা আপনাদের ছেলের বিয়ে দিতেন না। যখনই যেই পরিবারে এই ধরনের সমস্যাগুলো আসে না, যে বিয়ের পরে যে কোনো ছেলে শুধু মামা মামা করে, বউকে টাইম দেয় না, বউয়ের কোনো নিডসই ফুলফিল করে না, তখন সেই পরিবারে এই ধরনের অশান্তিগুলো তো আসবেই। এটা তো খুব বাস্তব সত্যি কথা। যতই আমরা টিনাকে ছিচিক্কার নোংরা থেকে নোংরা বলি না কেন, মিত্রবাবু ধোয়া তুলসী পাতা নাকি? ওনারও তো 100 ভাগের মধ্যে 80 ভাগ দোষ হলেও ওনার আছে। উনি কিরম হাজবেন্ড ছিলেন যে বউকে টাইম দিতেন না? কি এমন রাজকার্যটা করতেন উনি, যার নিজের পেছনে এত ছিদ্র, যার নিজের পেছনে এত গন্ধ, সে সেইগুলো না দেখে সে আসে অন্যের খুঁত ধরতে।
মিত্রবাবু এসেছেন কোন ক্রিয়েটার, কোন controversy ক্রিয়েটারের নাক মুখ ঠোঁট ভোতা হচ্ছে সেইগুলো দেখতে, হাস্যকর লাগে। শুনুন, আপনি টিনাকে ছোট দেখাচ্ছেন, দেখান, আমরা প্রত্যেকে তো জানি যে টিনা একদমই ভালো মেয়ে নয়, ওর প্রচুর দোষ আছে। যেমন দোষ ওর আছে তেমন ও গান্ডু টাইপস মেয়ে, না হলে এই 2025-26-এ দাঁড়িয়ে ওর মতো নির্বোধ ছাগল টাইপের মানুষজন থাকতে পারে বলে মনেই হয় না। ও যেই রকম কর্মকাণ্ডগুলো করে বেরিয়েছে। আর আপনি নিজেকে কি খুব মানে ধোয়া তুলসী পাতা চালাক মনে করেন, তাই না? যে আপনার কোনো কিছু ব্যাপার নেই। আপনারও ব্লগ থেকে অনেক কিছু আমরা দেখতে পেয়েছি, বুঝতে পেরেছেন? বন্ধ করো বাবা, ভিডিওতে ছিল, তারপরে দেখলাম আর ওইটা শোনাই গেল না, আজ থেকে এই সিঁদুরটা পড়বে, তারপরে দেখলাম ওই জায়গাটাও কার। তাহলে এরকম অনেক কিছু শোনা গেছে। তারপর লাল নীল চুল ওরা, আরো কিছু বলবো, অনেক কিছু দেখা গেছে, অনেক কিছু শোনা গেছে। আর লাস্টে এই যে আপনি আপনার ছাবা ছাবা সিনেমা দেখতে বললেন দর্শকদের উদ্দেশ্যে, সেটা দিয়ে আরো বুঝিয়ে দিলেন। অ্যাকচুয়ালি আপনি চালাক তো, টিনার মতো বুড়বক গবেট না তো, ওই জন্য আপনি প্রুফ রেখে কোনো কিছু করেন না। আর ভাবেন কি প্রুফ তো আমি রাখিনি, আমাকে আর কে ধরে। ওই যে কাক না মনে করে কি আমি মুখ ঢেকে রাখছি, আমাকে আর কেউ দেখতে পাবে না। আপনার অবস্থাটা হয়েছে ওই রকম। আপনি নিজেকে নিজে বিরাট চালাক মনে করেন, ভাবেন কি আমি আমার প্রুফগুলো সরিয়ে দিচ্ছি আর আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না, আমি একেবারে ধোয়া তুলসী পাতাটি। আপনার মুখে ঝামা ঘষার জন্য না আরশি যথেষ্ট। দিবার রাত্র ঝামাটা কেমন ঘষছে, লজ্জা করে না ওইটুকুনি বাচ্চা ছেলের হাতে ঝামা ঘষা খেতে? এই ভাষাতে বলবো আপনাকে, একদম ভুলে যাবেন না। আপনি অপমান করবার জন্য সীমাদিকে পেঁয়াজের কিমা অবধি বলে দিয়েছিলেন, মনে পড়ে? ভুলে গেলে তো চলবে না মিত্রবাবু, তাই না? কিভাবে আপনি অপমান করেছেন আপনাকে যারা সাপোর্ট করতো তাদেরকে, বললে হবে নাকি? তো যাই হোক, মনে হলো আপনার ভিডিওটা দেখে এই কটা কথা বলা যায়, সেই জন্য বললাম। আরো অনেক কথা বলার ছিল, সেইগুলো আর নাই বা বললাম। ওই যে আপনার কে একজন ছিল না আপনার লিগাল অ্যাডভাইজার, সে আগে আগে, এখন যিনি রয়েছেন তার কথা বলছি না, তার আগে আপনি তার সাথেও কথাবার্তা বলে এসে আপনি আপনার ভিডিওতে বললেন যে আপনি আপনার অওকাত বুঝে গেছেন, এই বুঝে গেছেন, ওই বুঝে গেছেন, নানান রকমের কথা, আর যেগুলো আমি আর নতুন করে বলতে চাইছি না। ভিউয়ার্স বন্ধুরা সবাই সবটা জানে, মানে আপনি দেখেন না আপনার ওয়েট কতটা, এগুলো মাপতে আসেন ইউটিউবে, তাই না? আপনি ছাড়বেন ইউটিউব, বাবা, যার ব্যবসার বটুকুনিও এখনো আমরা কেউ দেখতে পেলাম না, আর আপনি ছেড়ে দেবেন ইউটিউব। ভাটের কথা একটু কম বলুন, ভালো লাগবে। নর্মাল ব্লগ ভিডিও দিন, যেভাবে চলছেন সেইভাবে চলুন। আপনি যে কি জিনিস না সেটা এখন প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার্স বুঝে গেছে। আর আমি ওই তো আগেই বললাম, আপনারা কেউ ভালো নন, না আপনি, না টিনা, না ওইদিকে ফোকলা, না ওইদিকে হিসু সাহা, কেউ ভালো নন। আপনাদের চারিত্রিক গঠনটাই ছোট থেকে সেইভাবে হয়নি, প্লাস আপনাদের শিক্ষা দীক্ষা নেই, সেই জন্য আজকে আপনাদের এই দশা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমার মনে হলো এইগুলো কথা বলা যায়, সেই জন্য আপনার উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই রাখছি।
তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। যদি তোমাদের মনে হয় কোথাও আমি ভুল বলেছি, তোমরা অকপটে আমার ভুলটা ধরিয়ে দিও, আমি তাহলে নিজেকে রেকটিফাই করে নিতে পারবো, বুঝতে পেরেছো? আর আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, এইটুকু অনুরোধ করব। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.